সে পথে পা বাড়াইত না। আর যে কাজে আল্লাহ খুশি, বাধা দিয়েও তাকে সেই কাজ থেকে ফিরিয়ে রাখতে পারে।
চরমোনাইয়ের পীর সাহেব রেজাউল করিম।
আমাদের বুঝ হওয়ার পরে যতদূর দেখছি, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, নেকের পাল্লা ভারী করতে চান না, গুনার পাল্লা হালকা হোক চান না? আরে গুনাহ তো আছি, গুনাহ ছাড়া কোনো মানুষ আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার ছাড়া কেউ নাই। তাহলে গুনাহ তো আছেই, কথা ঠিক না ঠিক?
ঠিক।
তাহলে এখন নেকের পাল্লা কি করা লাগবে?
বাড়ি করতে হবে,
বুক খুলে ভারী করা লাগবে। আর গুনার পাল্লা হালকা, কি জোরে বলেন কথা ঠিক কিনা?
করতে হবে। ঠিক।
এখন নেকের পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা। এই জন্য আল্লাহ হুকুম করছেন সদিকিন বান্দাদের সঙ্গী হও। এখন সদিকিন বান্দাদের সঙ্গী হইলে তখন কোন কোন কাজ করলে তোমার নেকের পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হবে, তোমাকে শিক্ষা দেবে। কথা ঠিক কিনা? যে কোরআন এবং হাদিস অনুযায়ী আপনি মাইনা আল্লাহর ফজলে আমল করবেন, দিন আর দিন দেখবেন আপনার নেকের পাল্লা ভারী হইতেছে আর গুনার পাল্লা হালকা হইতেছে। কথা ঠিক কিনা?
ঠিক।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কারামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে সাহাবায়ে কেরামদের কথা শুনছেন, তাবেঈনদের কথা শুনছেন, তাবে তাবেঈনদের কথা শুনছেন, এই ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন হাত্তা কাল এখন পর্যন্ত যত আল্লাহ ওয়ালাদের আল্লাহ ওলিদের ইতিহাস শুনছেন, তারা যে করে একজন আল্লাহর খাস বান্দার সংস্পর্শে যায় নাই, আসতে হয় গেছে না যায় নাই?
গেছে।
শোনেন, তাদের আদব ছিল কি? আদব বোঝেন তো, নম্রতা, ভদ্রতা। আর একটা নিয়ম আছে, বেয়াদব মাহরুম আজ ফজলে রব। বেয়াদব কাকে বলে? যে কথা মানে না, তাকে বলে কি?
বেয়াদব।
বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি গালেবে গুমান, তিনি দর্শে পড়াইতেছেন, একটা ছেলে বারবার যেটা মনে পড়তেছে, বুখারী রহমতুল্লাহ মনে হয়, ওই দর্শের নিচ দিয়া যাইতেছে আইতেছে, কিন্তু হুজুর বারবার দাঁড়াই নেই। কি ব্যাপার? ওই ছেলেটা ছিল একটা বিজাতির ছেলে, অন্য ধর্মের, কিন্তু সে তাকে সম্মান দেখাইতেছে। ব্যাপার কি? তখন ছাত্র যখন প্রশ্ন করলেন, তখন তিনি বলতেছেন যে ওই ছেলেটার বাপ থেকে আমি একটা মাসালা ফল করছি, এই দিক থেকে সে আমার শিক্ষক, এই জন্য শিক্ষকের ছেলে হিসাবে আমি তাকে সম্মান করতেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মর্যাদা দান করছে। কথা বলেন না কেন?
ঠিক।
আব্বাজান রহমাতুল্লাহ আলাইহিকে দেখছি, সুবহানাল্লাহ, শাইখুল হাদিস আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি বরিশাল মাহমুদিয়া মাদ্রাসা মাদ্রাসা সেখানে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে তিনিও গেছিলেন। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি তিনিও গেছিলেন। হুজুর দিয়ে আগে পুছছিলেন আর আব্বাজান একটু পরে গেছিলেন। যখন আব্বাজান গেছেন, শাইখুল হাদিস হুজুর রহমতুল্লাহ আলাইহি, তিনি তো আব্বাজানের ওস্তাদ, কথা ঠিক না? যখন শুনছেন ফজলুল করিম আসছে, হুজুর জায়গা থেকে উঠছে দরজার সামনে চলে গেছে, আব্বাকে অভ্যর্থনা জানাবো ছাত্র। এখন আব্বাজান রহমতুল্লাহ আলাইহি একেবারে লজ্জায় অস্থির। আব্বাজান বলছে, হুজুর আপনি এরকম করলে আমি শরম পাই না। তখন হুজুর বলতেছে, বাবা ফজলুল করিম শোনো, আমরা হইলাম গোলাপ ফুল গাছ, আমরা কি? আর তুমি হইলা গোলাপ ফুল। এই গোলাপ ফুল গাছের মধ্যে কাঁটা ভরা না? কাঁটা কাঁটা ভরা না? আচ্ছা, গোলাপ ফুল গাছের কাছে কেউ যাইতে চায়? কিন্তু আর এত এই আদর, ওর এত যত্ন, কারণ কি? ওই কাঁটাযুক্ত গাছ থেকে এমন এক ফুল বের করে যেই ফুলের জন্য সব পাগল, যার ঘেরানে সব মুগ্ধ। হুজুর বলতেছে, বাবা ফজলুল করিম, আমরা হইলাম গোলাপ ফুল গাছ, আমাদের ভিতর থেকে তোমার মতো ফজলুল করিম একটা গোলাপ ফুল বের করতে পারে, তাই তোমাদের কারণে আমাদের সম্মান, তা তোমাকে আমরা সম্মান আদর করবো না কেন? কি বলবে? ওস্তাদ ছাত্রের উপরে কেমন খুশি, কেমন খুশি।